কেউ ভালোবাসলে তবেই ভালোবাসবো, কেউ গুরুত্ব দিলে তবেই গুরুত্ব দেব। এটা আমার ইগো নয়, এটা আমার অ্যাটিটিউড। আরে ভাই, যে মানুষটা তোমায় গুরুত্ব দেয় না, যে মানুষটা তোমায় পছন্দ করে না, কেন তাকে তেল দিতে যাচ্ছ? কেন তার চোখে ভালো হওয়ার চেষ্টা করছো ভাই? তোমার কর্মই তোমায় একদিন দেখবে ভালো করে তুলবে, তার মুখ দিয়েই ভালো ভালো কথা বেরোবে। তোমার কর্মই এটা করে দেখাবে। তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, মুখে বলার কোনো প্রয়োজন নেই যে আসলে তুমি ভালো কাজ করছো, আসলে তুমি ভালো মানুষ। আজ তোমায় অপছন্দ করছে, দাও করতে দাও, চুপ থাকো। আজ তোমায় নিন্দা করছে, চুপ থাকো। সমালোচনা করছে তোমায় নিয়ে, চুপচাপ থাকো, মন দিয়ে কাজ করে যাও। একদিন দেখবে এই চুপ থাকতে থাকতে তুমি এমন ভালো কিছু কাজ করে দেখাবে, কারণ তোমার মধ্যে এতটাই সহ্য শক্তি, এতটাই পাওয়ার জন্মে যাবে, এতটাই ভালো কাজ করার প্রবণতা চলে আসবে যে ওইসব সমালোচক, নিন্দুক, অপছন্দের মানুষগুলো, মানে যারা তোমায় আসলেই পছন্দ করতো না, তারা দেখবে ভালো ভালো কথা বলছে তোমার সামনে, কারণ তুমি তখন না সফল হয়ে গেছো। তাই সফল হয়ে দেখাও। ভাবো দেশের জন্য, ভাবো দশের জন্য, ভাবো গরিব দুস্থ অসহায় মানুষদের জন্য। এই চার দেওয়াল থেকে বাইরে বেরিয়ে আসতে হবে ভাই। কত মানুষের কত কষ্ট। তুমি ভাবছো ওই দু চারজন, দশজন, বিশ জন সমালোচনা করছে, তোমাকে নিয়ে আজে বাজে কথা বলছে, তুমি তাদের নিয়েই ভাবছো। আর তুমি ভাবছো এটা নিয়ে যে আমি এত ভালো মানুষ, তবু আমাকে এরা এরকম আজে বাজে কথা বলে, খারাপ ব্যবহার করে। ভুলে যাও, ভাবো তাদের কথা যারা অনেক কষ্টে আছে ভাই, তাদের জন্য কিছু করতে হবে, তাদের মুখে অন্ন তুলে দিতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে। ভাবো তাদের জন্য, তবেই দেখবে তুমি একদিন ঠিক বড় হতে পারবে। আর এর জন্য দরকার কঠোর পরিশ্রম। একটা কথা বলি শুনুন ভাই, আপনি দশটা টাকা রোজগার করতে পারলে তবেই কিন্তু আপনি সেখান থেকে অপরকে দু টাকা দিতে পারবেন, দান করতে পারবেন। আপনার যদি সেই সামর্থ্য না থাকে, আপনি যদি সেই দশটা টাকা রোজগার করতে না পারেন, তাহলে আপনি অপরকে দান করবেন কি করে, তাই না? তাই সর্বপ্রথম দরকার স্বনির্ভর হওয়া, এবং সেটার জন্য দরকার কঠোর পরিশ্রম ভাই। সে পড়াশুনো হোক, চাকরি বাকরির ক্ষেত্রে কঠোর পরিশ্রম করতে হবে ভাই। পড়াশুনো করতে গেলে কঠোর পরিশ্রম করতে হয়, চাকরি বাকরির আগেও আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ভাই সফল হওয়ার চেষ্টা করুন, ভালো চিন্তা করুন, ভালো কাজ করুন, যাতে সমাজের উপকার হয়, যাতে মানুষের উপকার হয়। ভালোবাসতে হবে ভাই। হ্যাঁ, কেউ হয়তো আপনাকে ধোকা দিয়েছে, কেউ হয়তো আপনাকে কষ্ট দিয়েছে, কেউ হয়তো এমন কিছু কথা বলে আপনার শুনতে খুব খারাপ লাগে, বাদ দেন। সূর্যের মতো হওয়ার চেষ্টা করুন, যাতে আপনার থেকে লোকে সুযোগ সুবিধা পায়, যাতে আপনার থেকে লোকে উপকৃত হয়। ভালো থাকবেন। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন ভাই। আমি চাই আপনি জীবনে সুখী হন, আমি চাই আপনি সামনের দিকে এগিয়ে যান, আনন্দে থাকুন, ভালো থাকবেন। ধন্যবাদ।